নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করবো আপনারা সবাই ভালো আছেন। আজ আমার ইউটিউব চ্যানেল শিবানী রান্নাঘরের তরফ থেকে আপনাদের সাথে শেয়ার করব মাছের ডিম দিয়ে আলুর একটা রেসিপি। এখানে লবণ দিয়ে দিয়েছি, আর এই রেসিপি কিন্তু খেতে দুর্দান্ত লাগবে খেতে, কারণ এটা আপনারা একবার যদি রবিবারে বানিয়ে খান তো আপনাদের মাঝে মধ্যেই মনে হবে কি মাংস ছাড়া মাছের ডিম দিয়ে এইভাবে যদি কারি বানিয়ে খান খুব সুন্দর লাগবে খেতে। তো এখানে আমি মাছের ডিম আর নুন দিয়ে বেসন দিয়ে দিয়েছি মাছের ডিমের মধ্যে, আর লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে আমি মেখে নেবো। একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এইভাবে ভালো করে আমি মেখে নেবো। বেসন বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু বেসন দেবেন। মাছের ডিমে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো এবার এদিকে আমার গ্যাসে কড়াই বসানো আছে, বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে আমি আলুটাকে ভেজে নেবো। আলুগুলো আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তো আলুগুলো এবার আমি তুলে নেবো। আলু ভাজা তেলের মধ্যে আরো একটু তেল দিয়ে দেবো। ডিমের বড়া ভাজার আগেই বলবো বন্ধুদের কাছে, আমার পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকার জন্য। বড়াগুলো এইভাবে উল্টে পাল্টে ভালো করে একটু কম আঁচে ভেজে নিতে হবে, তা না হলে ভেতরে কিন্তু কাঁচা থাকবে। যখনই বড়াটা ভাজবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা কম করে দেবেন। মাছের ডিমের বড়াগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। বড়াগুলো এবার তুলে নেবো। বড়াগুলো ঠিক এইভাবে ভাজবেন, এরকম কালার আসবে। তো বাকি বড়াগুলো আমি এভাবেই ভেজে নেবো। ডিম ভাজা তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো আর একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দেবো। এটা এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, লবঙ্গ, এলাচ, দারচিনি, আর দিয়ে দেবো এখানে গোটা জিরে। আমি এখানে দিয়ে দেবো জিরে বাটা। জিরে বাটাটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে এরকম ভাবে কষিয়ে নেবো, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। জিরে বাটাটা দিয়ে আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দেবো কাশ্মীরি কালার লঙ্কা আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে আরো একটু নেড়ে চেড়ে নেবো। এরপরে দিয়ে দেবো এখানে আদা রসুন বাটা।
এবার আমি এখানে দুটো পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, সেই পেঁয়াজ পেস্টটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি কম আঁচে আস্তে আস্তে এভাবে কষিয়ে নেবো। আর সব কিছু এখানে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আপনারা আপনাদের মতো দেবেন, আমি যতটাই ভালোবাসি ততটাই দিচ্ছি। এরপর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে আরো ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। 1 মিনিটের জন্য আমি ঢেকে কষিয়ে নেবো মশলাটা। মশলাটা কষানোর পর এখানে আমি যে ভেজে রেখেছিলাম আলু, সেই ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটা দেওয়ার পরেও আমি ভালো করে এভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেবো। আলুটা দিয়ে আমি নেড়ে চেড়ে আবারও ঢেকে দেবো। ঢাকাটা খুলে আরো একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো। ভালো করে আমি মশলা দিয়ে আলুটাকে কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেবো গরম জল। আর জলটা একটু বেশি করে দিতে হবে, তা না হলে বড়াতে টেনে নেবে। মাছের ডিমের বড়ায় অনেক ঝোল টেনে নেয়, এর জন্য এখানে জলটা বেশি করে দিতে হবে। এরপর আমি ঢেকে দেবো। ঢাকাটা খুলে নিয়েছি। এবার আমি এতটা ঝোলের মধ্যেই আমি দিয়ে দেবো মাছের ডিমের বড়াগুলো। আলুটাও হাফ সেদ্ধ হয়ে এসেছে, এই সময় আমাকে দিয়ে দিতে হবে বড়াগুলো। বড়াটা দেওয়ার পর আরো এভাবে ঢেকে দিতে হবে। দেখুন বড়াটা দেওয়ার সাথে সাথে ঝোলটা কতটা টেনে নিয়েছে। এবার এইভাবে রেখে দিলে পুরো ঝোলটা টেনে নেবে, মাখো মাখো হয়ে যাবে। এদিকে বড়াটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আর বড়া ভাজার সময় কিন্তু আমি ওখানে লঙ্কার গুঁড়ো টুড়ো কি কাঁচা লঙ্কা বাটা টাটা কিছু দিইনি, কারণ এই ঝোলের মধ্যে অনেকটাই ঝাল হয়ে যাবে। তো নামাবার আগে আমি দিয়ে দিলাম এখানে ধনে পাতা। তো বন্ধুরা, মাছের ডিমের রেসিপিটা কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।